আপনারা জানেন কি পরিস্থিতির মধ্য দিয়ে এই উপনির্বাচন হতে চলেছে। গোটা পশ্চিমবঙ্গটা একটা অন্ধকারের মধ্যে নিমজ্জিত, দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য, রেশন, কোন জায়গায় আপনি যেখানে হাত দেবেন সেখানেই দুর্নীতি। শিক্ষার যত নেতৃত্ব আছে, মন্ত্রী থেকে সবাই জেলে, রেশন দপ্তরের যারা মন্ত্রী তারাও জেলে। স্বাস্থ্যক্ষেত্রে যদি ঠিকঠাক ভাবে তদন্ত করা যায়, আমরা ইতিমধ্যে যা দেখেছি আরজি করে নিয়ে, তাতেও কিন্তু স্বাস্থ্যমন্ত্রীকেও জেলে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এই পশ্চিমবঙ্গে বাসিন্দা, এগারো সালের পর থেকে আমরা যে পরিবর্তনের রাজনীতি দেখেছি, সাধারণ মানুষ এই পরিবর্তন চায়নি। গুন্ডা দমনের রাজ নামে যিনি বলতেন গুন্ডা আমি নিয়ন্ত্রণ করি, সেই গুন্ডাদের দিয়ে তিনি গুন্ডাদের দিয়ে তিনি এখন গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় ধর্ষণ করাচ্ছেন, খুন করাচ্ছেন। অভয়া তার জীবন দিয়ে প্রমাণ দিয়েছে যে কি ধরনের পশ্চিমবঙ্গে অন্ধকারের রাজ্যে পরিণত হচ্ছে। শিক্ষাক্ষেত্রে স্কুলগুলো বন্ধ হওয়ার জায়গায় পৌঁছে যাচ্ছে। যারা মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার যোগ্য রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। সাধারণ মানুষ যারা হসপিটালে যায় তাদের অভিজ্ঞতা আছে, সুস্থ মানুষ হসপিটালে গিয়ে লাইন দিয়ে অসুস্থ হয়ে যাবে, এরকম পরিবেশ স্বাস্থ্যক্ষেত্রে তৈরি হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে আরজিকরের যে ঘটনা ঘটেছে, হসপিটালের সার্জারি ইকুইপমেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র বিক্রি হয়ে যাচ্ছে চোরাচালানে। সাধারণ মানুষের প্রয়োজনের জন্য টেন্ডার করা হচ্ছে, সেখান থেকে কাটমানি খেয়ে চুরি করা হচ্ছে, লাশ বিক্রি করা হচ্ছে, লাশের সঙ্গে পর্নোগ্রাফি হচ্ছে। আমরা কোন রাজত্বে বাস করছি? সাধারণ মানুষ আজকে হাঁসফাঁস করছে, বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমরা দেখেছি আবু সিদ্দিকের বিচারের বিষয় অনেকে জানেন, অমৃতা সেনের বেঞ্চে যখন উঠেছে তিনি রায় দিয়েছেন যে সঠিকভাবে তার ময়না তদন্ত পুনরায় করতে হবে। যারা যাদের দায়িত্বে ইনকোয়ারি হচ্ছে তাদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। আমরা আসলাম সন্ধ্যে ছটার পরে, সাতটার পরে সিদ্ধান্ত হচ্ছে ওই বেঞ্চে আর বিচারের ওইটা থাকবে না, চেঞ্জ হয়ে অন্য বেঞ্চে চলে যাচ্ছে। রাজ্যের দুষ্কৃতী যারা একের পর এক, তাদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার ডজন ডজন উকিল দাঁড় করাচ্ছে। সুপ্রিম কোর্টে কোন রাজ্যে আমরা বাস করছি? সাধারণ মানুষ কিভাবে বাঁচবে? বিচার ব্যবস্থা যদি নিয়ন্ত্রিত হয় কোথায় আস্থা রাখবে? আর কত ঘুমাবেন? মা বোনেরা সুনিশ্চিত নয়, ফাঁকায় শান্তি মনে বেড়াতে পারবেন না। আপনার ঘরে মা বোন আছে, তারা নিরাপদ নয়। ফাঁকায় বেরোলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন না, তারা বাড়িতে ফিরতে পারছে কিনা সুস্থভাবে। আমি একটা ঘটনার উদাহরণ দিয়ে আপনাদেরকে বলবো। একটা মিছিলের মধ্যে দুটো ছেলে বাজে মন্তব্য করার কারণে তাদের বিরুদ্ধে এফআইআর হয় ডায়মন্ড হারবার থানাতে, সেখান থেকে তাদেরকে মিনাখা থেকে তুলে নিয়ে যায়। আপনারা ঘটনাটা পেপারে দেখেছেন। হ্যাঁ, খারাপ মন্তব্য করলে তার সাজা হবে, আইনত বিচার হবে, সব আমরা মেনে নেব। কিন্তু আমরা কি দেখলাম? সেই ছেলেটাকে মিথ্যা ভাবে ছেলে দুটোকে একের পর এক কেস দিয়ে যখন দীর্ঘদিন জেলের মধ্যে রাখার পরিকল্পনা করছে, উকিলরা জামিনের জন্য দাঁড়াতে যাচ্ছে, সেরেস্তা ভাঙচুর করে কাগজপত্র কেড়ে নেওয়া হলো, দাঁড়াতে দেওয়া হলো না। জজেদের কোয়ার্টারে হামলা করা হলো, এই বিচার যাতে না করা হয়।